বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি এন্ড যখন বলেছি ঠিক তখনই চলে আসছি, 2-3 মিনিট এদিক সেদিক। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। এত সুন্দর একটা ড্রেস পরে এসেছি বিপুল আয়াতের। বিপুল আয়াতের এই ড্রেসটা আপু চলে আসছে আপনাদের সবার পছন্দের এবং মোস্ট মোস্ট এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালের সাথে, যেটা কিনা গ্লাস অর্গ্যানজার সাথে। দেখেন তো একটা গ্লাস গ্লাস ইফেক্ট দিচ্ছে, পুরো অর্গ্যানজাটা একটা গ্লাস ইফেক্ট দিচ্ছে। এত সুন্দর একটা জিনিস এবং ভারী কাজের ওড়নার সাথে, ওড়নার কাজটা দেখেন এত নাইস, পুরোপুরি বিপুল আয়াতের একদম ইন্সপায়ার্ড একটা ড্রেস। এন্ড এত সুন্দর করে ওড়না, ড্রেস এমব্রয়ডারিজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সব মিলিয়ে কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আমি তো এটাকে Eid fairy নাম দিয়ে দিয়েছি। ঈদে এইরকম একটা ড্রেস না হলে কি হয় বলেন? তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিয়ে দিবেন। একদমই পেয়ে যাচ্ছেন আজকে Eid fairy. Eid fairy এমন দামে আজকে দিব, হ্যাঁ, ঈদের মেইন ড্রেস, ঈদের মেইন ড্রেস এত সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের সাথে গ্লাস অর্গ্যানজার সাথে। এন্ড ওড়নাটা দেখেন অর্গ্যানজার সাথে আছে, মাসলিন অর্গ্যানজা, এত সুন্দর করে এমব্রয়ডারিজ করা আছে। ওড়নাটাতে চওড়া এমব্রয়ডারি করা আছে, অনেক চওড়া এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের লাইন করা আছে, সব মিলে অসাধারণ colour combination, peach and white কালারের সাথে কন্ট্রাস্ট করা আছে। এবং এটা কিন্তু সুন্দর সুন্দর দুই দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর দুই দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আনপ্যাক করো তো, এইরকম নাইস প্যাকেজিং এ পেয়ে যাবেন ড্রেসগুলো, 4 পিসের ড্রেস এগুলো। আমি খুব তাড়াতাড়ি লাইভে চলে আসি। আজকের লাইভটা খুব তাড়াতাড়ি শেষ করবো, কারণ আজকে প্রথম রোজা, যেহেতু সবাইকে রমজান মোবারক। এন্ড যেহেতু প্রথম লাইভ, সেহেতু চিন্তা করছি যে খুব তাড়াহুড়ো করে শেষ করে দিব, কারণ প্রথমে মানে অল্প কয়েকটা ড্রেস দেখাও, কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর ড্রেস হবে, ঠিক আছে? তো একদম জয়েন করে ফেলেন। এন্ড এই যে হ্যাঁ, সুন্দর সুন্দর দুইটা কালার গ্লাস অর্গ্যানজার সাথে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু একদম নিউ একটা ম্যাটেরিয়াল এবং একদম এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল এবং সবার চাই চাই গ্লাস অর্গ্যানজা ড্রেস, ঠিক আছে? একদমই এটা কিন্তু বিপুল আয়াতের অরিজিনাল ইন্ডিয়ান একটা ম্যাটেরিয়ালের সাথে আসছে। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ম্যাটেরিয়ালের সাথে আসছে, এত সুন্দর একটা জিনিস। চুপচাপ ধূপধাপ করে নিয়ে নেবেন। একটা হচ্ছে পিচ কালারের সাথে আছে, আর আরেকটা এরকম সুন্দর একটা সিলভার কালারের সাথে আছে, মানে ব্লুইশ সিলভার টোনের সাথে আছে। যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অসাধারণ লাগছে। সুলতানা পারভিন আপু শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? এত সুন্দর ড্রেস, এত সুন্দর করে কাজ করা, ওড়নাটার কাজ দেখলে মনটাই ভালো হয়ে যায়, ঠিক আছে? বউ বউ না, এই ঘোমটা দিয়ে তুলি নাই, যা ছবি একটা ঘোমটা দিয়ে তোলা দরকার ছিল, যা আবার পড়তে হবে আমার, কত কষ্ট। দেখেন এই যে ওড়নাটা দেখেন, অল ওভারে কাজ করা ওড়না। তোমাকেও রমাদান মোবারক, হ্যাঁ সবাইকে রমাদান মোবারক, রমজান মোবারক। একদম জলদি জলদি করে জয়েন করতে হবে, আমি জলদি জলদি করে ড্রেসগুলো দেখিয়ে ফেলবো, ঠিক আছে? এটা আজকে যাবে একদম পানির দরে যাবে, হ্যাঁ 5000 টাকার ড্রেস আজকে একদম মানে পানির দামে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আমি ড্রেসটা দেখানো স্টার্ট করে দিলাম। এই যে সালোয়ার এবং ইনারের কাপড় স্যান্টুন সিল্কের একসাথে দেওয়া আছে, বিপুল আয়াত। আমি কি ক্যাপশন দেইনি আজকে? এমনি লাইভে চলে আসছি।
ও আচ্ছা, Eid fairy না, ক্যাশে দিয়েছি, Eid fairy, বিপুল আয়াত Eid fairy দেখাচ্ছি। এত সুন্দর, আসলে এটা Eid fairy, আসলেই এটা Eid fairy. হ্যাঁ, এটার কাপড়টা দেখেন জাস্ট, হ্যাঁ এটা কাপড় দেখে নিতে হবে, কারণ এই কাপড়ের ড্রেস আমি জানি এখনো আপনাদের অনেকেরই পরা হয় নাই, অনেকের না বেশিরভাগ আপুদের পরা হয় নাই, ঠিক কিনা বলেন? ঠিক আছে, এত সুন্দর একটা জিনিস, গ্লাস অর্গ্যানজা। হ্যাঁ, গ্লাস অর্গ্যানজা, এটা দেখেন, এটা এইভাবে কুচকাইলে বুঝে যাবে, এটা একটা মানে ডুয়েল শাইন আছে। দেখেন খুব সুন্দর পিচ কালারের ড্রেস, কিন্তু ডুয়েল একটা গ্লাস গ্লাস শাইন আছে পুরো কাপড়টার ভেতরে, ঠিক আছে? ওকে, তো আমি দেখানো স্টার্ট করে দিই। আপু রাতে লাইভ হবে? আজকে রাতে হবে না, কালকে থেকে ইনশাল্লাহ হবে। আজকে রাতে আর করছি না, আজকে হচ্ছে দুপুরেই দুইটা লাইভ করে ফেলবো, খুব চটজলদি করে। দুপুরে দুটা লাইভ, বিকাল 4টায় একটা, আর এখন একটা তো করছি, দেখছেন রানিং চলছে, দেখাই যাচ্ছে। তো আমি ড্রেসটা দেখিয়ে দিই। হ্যাঁ, যে ম্যাটেরিয়ালটা পাচ্ছেন, ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? ডুয়েল শাইন দিচ্ছে, এই যেরকম করে একদম ডুয়েল শাইন দিচ্ছে ম্যাটেরিয়ালটা, খুব সুন্দর করে গ্লাস গ্লাস একটা শাইন দিচ্ছে, এর জন্য এটাকে গ্লাস অর্গ্যানজা বলে, ঠিক আছে? খুবই এক্সপেন্সিভ এক্সক্লুসিভ একটা ম্যাটেরিয়াল। এই ম্যাটেরিয়ালটা আমি জানি তো সবাই পরেন নাই এখনো, কিছু কিছু আপুরা দুই একজন পরলেও পড়তে পারেন, তবু অনেক এক্সপেন্সিভ, অনেক দাম দিয়ে পড়েছেন, মিনিমাম 5-6 হাজার টাকা দিয়ে পড়েছেন, ঠিক আছে? গ্লাস অর্গ্যানজার কোনো ড্রেস এই প্রথমবার গ্লাস অর্গ্যানজা Creation Edge এসেছে এবং অনেক অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ, গ্লাস অর্গ্যানজা ড্রেস কখনোই এত কম প্রাইসে হয় না, ঠিক আছে? ওকে, সো আমি ড্রেসটা দেখানো স্টার্ট করে দিলাম। All over front part, back part এবং স্লিভ পার্ট একদমই গ্লাস অর্গ্যানজার সাথে পাচ্ছেন। এত সুন্দর একটা গ্লাস গ্লাস শাইনিং দিচ্ছে, দেখেন একটা গ্লাস গ্লাস শাইনিং দিচ্ছে, গ্লাসের উপর যেমন আলো পড়লে যে শাইনটা হয় ওই রকম একটা খুব সুন্দর স্পার্কল স্পার্কল ভাব আছে একটা ড্রেসটার ভেতরে। এন্ড এই যে গলাটায় কিন্তু সেম কালার সুতো দিয়ে এরকম শিফলি এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং ইয়ক করে করে দেওয়া আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? এন্ড সিকোয়েন্সটা দেখেন খুব সুন্দর করে পরাতে পরাতে সিকোয়েন্সটা বসানো আছে। গলাটা দেখেন চিকন একটা লাইন গেছে, ফ্লোরাল লাইন গেছে, ছোট ছোট ফুলের এমব্রয়ডারি লাইন গেছে, এন্ড মাঝখান থেকে অনেক সুন্দর করে এই যে এরকম সিকোয়েন্স, মাঝখান থেকে এরকম সিকোয়েন্সের লাইন গেছে এবং ফ্লোরালের সাথে কিন্তু সিকোয়েন্স আছে। তো বেশি করে শেয়ার করা লাগবে। রামাদান মুবারক আপু, লাভলি আক্তার আপু বলছেন, ঠিক আছে। প্রাইস কত বলে দিব, 5-6 হাজার টাকা রাখবো না তো, বলে দিলাম, প্রথমেই বলে দিলাম যে 5-6 হাজার টাকা রাখবো না, যদিও ড্রেসের প্রাইস হচ্ছে 5-6 হাজার টাকার মতো, ঠিক আছে? হ্যাঁ, 5-6 হাজার টাকার ড্রেসে এই ধরনের ম্যাটেরিয়াল দেওয়া হয়, তো আমি প্রাইস এত রাখবো না ইনশাল্লাহ। দেখে নেন এত কি একদম রিজনেবল, হ্যাঁ মানে পানির দরে পাবেন এইটা। গলার ওয়ার্কটা দেখে দিলাম, নিখুঁত ফিনিশিং ওয়ালা গলার ওয়ার্ক এবং পুরো বডি পার্টে যে ওয়ার্কটা পাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর করে পুরো বডি পার্টে ছেটা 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 করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এমব্রয়ডারিটা দেখেন একদম শিফলি এমব্রয়ডারি করা, সেম কালার সুতো দিয়ে করা আছে, ড্রেসের যে কালার সেই কালারের সাথে ম্যাচিং ম্যাচিং করে সুতো দিয়ে করা আছে এবং একটা করে সিকোয়েন্স বসানো, সিকোয়েন্স গুলো চারদিক থেকে খুব সুন্দর করে বাধাই করে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে আমার টোটাল ফ্রন্ট পার্টটা এত সুন্দর, টোটাল ফ্রন্ট পার্টটাই দেখেন এত গর্জিয়াস করে দেওয়া আছে এবং অনেক কাপড় দেওয়া আছে, অনেক লং হয়ে যাবে। পুরো পুরো ফ্রন্ট পার্টে এরকম ফুল ফুল এমব্রয়ডারি, একদম ছেটা করে ছেটা করে ঘন ছেটা করে পুরো ড্রেসে ভর্তি আছে, ঠিক আছে? দানা দানার মতো করে, বুটি বুটির মতো করে। এন্ড এটা লাস্ট এমব্রয়ডারি প্যানেলটা, এটাতেও একদম লং একটা প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর করে শিফলি ওয়ার্ক করা, শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড এই যে সাথে করে এই যে সিকোয়েন্সের ওয়ার্কও পেয়ে যাচ্ছেন, সাথে কাট ওয়ার্কিং করা আছে, সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ, ঠিক আছে? এত চওড়া এত সুন্দর একটা জিনিস। এন্ড এটা আপনি পার পেয়ে যাচ্ছেন হচ্ছে প্যানেলে, গলায় একটা পার পেয়ে, গলায় একটা বর্ডারে পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি বর্ডার, এবং কাট ওয়ার্কিং কিন্তু সাথে সাথে করে দেওয়া আছে। এখানে কিন্তু ছোট শিফলির ভিতরে দানা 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 এমব্রয়ডারি করে দেওয়া আছে। কি পরিমাণ সুন্দর কাপড়ের সাথে পাচ্ছেন, ঠিক আছে? যখন কাপড় হাতে পাবেন তখন বুঝবেন যে কি পরিমাণ সুন্দর এবং কত এক্সপেন্সিভ একটা কাপড়ের সাথে পাচ্ছেন, ঠিক আছে? গ্লাস অর্গানজাটা কিন্তু একটু ক্রেপি, একটু ক্রেপি, ব্যাক পার্টে ক্রেপিনেসটা বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে ফ্রন্ট পার্টে কাজ কাজ করতে করতে ক্রেপটা একটু টান টান হয়ে গেছে, কিন্তু ব্যাক পার্টে কিন্তু ক্রেপিটা পুরোটুকুই ক্রেপি ক্রেপি আছে। ওকে, এটা হচ্ছে গিয়ে দেখেন হাতাটা একদম লং হাতা হবে, দেখেন টোটাল হাতাটা খুব সুন্দর করে লং হাতা হয়ে যাবে। মুক্তা কি হয়েছে, আসেনি? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে লং হাতা, সাইড থেকে বেরিয়ে যাবে খুব সুন্দর করে। দুইটা লং হাতা আছে, দুইটা লং হাতাই অনেক অনেক মানে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আমি একটু কাজটা দেখাই। ওই যে ড্রেসের যে বুটি বুটিটা পাচ্ছেন না, সেটার চাইতে বড় বড় করে ফুলের এমব্রয়ডারি করে দেওয়া আছে। ড্রেসের তো ছোট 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 বুটি বুটি পাচ্ছেন এবং ফুলের এমব্রয়ডারি করে দেওয়া আছে, শিফলি এমব্রয়ডারি ফুলের সাথে করে দেওয়া আছে। এন্ড খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই নাইস সিকোয়েন্সের ওয়ার্কটা, ঠিক আছে? এন্ড এই যে এন্ড এইটা হচ্ছে গিয়ে বর্ডারটা, চিকন করে বর্ডার আছে, দুই সাইডে দুটো বর্ডার আছে, দুইটা হাতার জন্য, একটা হাতে এদিক থেকে স্টার্ট হচ্ছে, একটা হাতে এদিক থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? দুটো দুটো হাতা দিয়ে সমানভাবে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এন্ড বর্ডার লাইনটা কিন্তু খুব ভালো লাগছে, এই যে এরকম করে ঘর ঘরের ভিতরে ভিতরে সিকোয়েন্স বসানো, একদম দুটো বর্ডার এবং কাট ওয়ার্কিং করা। তো এত ভীষণ সুন্দর, এত লং হাতা হয়ে যাচ্ছে, কোনো মানে কোনো আপনার এক্সট্রা বর্ডারিং টর্ডারিং এক্সট্রা ডিজাইন করার প্রয়োজন নাই। খুব সুন্দর একদম সোভার টাইপের একটা পার্টি কালেকশন। যারা পার্টি কালেকশন করতে চান কিন্তু সোভার কালার, স্ট্যান্ডার্ড কালার খুঁজছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে স্যান্টুন সিল্কের, এই যে পিওর স্যান্টুন সিল্কের সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। ড্রেসটা এত সুন্দর, মানে এত একটা ফেরি ফেরি ভাব আছে, মানে পুরো ফেয়ারি ফেয়ারি ভাব। তো আমি এটার নাম দিয়ে দিয়েছি Eid fairy. হ্যাঁ, Eid fairy লিখেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। এত সুন্দর করে অর্গ্যানজার দেখেন, অর্গ্যানজার যে সরি অর্গ্যানজা বলে, হ্যাঁ, স্যান্টুন সিল্কের যে ইনার এবং সালোয়ার কাপড় পাচ্ছেন সেম সেম কালারের সাথে আছে এবং খুব সুন্দর একটা শাইন দিচ্ছে, ঠিক আছে? পিওর স্যান্টুন সিল্ক যেটা বলে এটা। ওকে, এইবার চলে আসি মসলিন অর্গ্যানজার ওড়নাটার সাথে, হোয়াইট কালারের ওড়না। ভাই এত সুন্দর লাগছে, একটা পার্ল হোয়াইট টাইপের কালারের ওড়না, এত স্নিগ্ধ লাগছে ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দুই পাশে রেডি।
রিপ্লাই দেন না কেন, কিসের? একটু উঠাও তো। আমি আমার এখানে আপু কোনো কমেন্ট আসে না, ঠিক আছে? এই যে এভাবে হাতে নিয়ে পড়তে হবে। ওকে আপু, রাতে লাইভ হবে এই পর্যন্ত পড়েছি। রামাদান মোবারক আপু, রামাদান মোবারক সবাইকে। মরিয়ম লাভলি বলছেন প্রাইস কত? নুরুন নাহার আয়শা আপু বলছেন দাম আমি বলে দিব আপু, এখন বলে দিব, অন্যটা দেখে বলে দিব। এন্ড হিমানি মর্তুজা ছোমান বলছেন আপু আমি দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, মাত্র হাতে পেলাম, আলহামদুলিল্লাহ। ঠিক আছে আপু, আপনি অনেক সুন্দর। Okay thank you Ruhina Akter আপু। রমজানুল মোবারক আপু, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। প্রাইস কত সব বলে দিব, রিপ্লাই দেন না কেন? রুহিনা আক্তার জাসমিন আপু, এই যে দেখেন আপনাদের কমেন্ট পড়ার জন্য হাতে মোবাইল নিয়েছি, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা ভীষণ সুন্দর, অনেক লম্বা, অনেক চওড়া ওড়না দেওয়া আছে। ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। ওড়নার বর্ডারে কত ইঞ্চি কাজ হবে? 9 ইঞ্চি, 9 ইঞ্চি, 9 ইঞ্চি, মানে ওড়নাতে পেয়ে যাচ্ছেন আপনি টোটাল 18 ইঞ্চি কাজ, ঠিক আছে। দুটা বর্ডারে 18 ইঞ্চি কাজ করা আছে, 9 ইঞ্চি 9 ইঞ্চি করে বর্ডারে কাজ করা আছে। বর্ডার গুলো এত সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়না এত গর্জিয়াস। ভাই আমি মাথায় ঘুমটা দিয়ে না ছবি তুলে এত ভুল করছি, আবার পড়তে হবে আমার ড্রেসটা, জানেন কষ্টের কোনো শেষ নাই, মানে একটু মনে করাই দিবে তানিশা, তাও মনে করাই দেয় না, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে টোটাল হোয়াইট অর্গ্যানজার সাথে পেয়ে যাচ্ছেন, একদম মাসলিন অর্গ্যানজার সাথে পার্ল হোয়াইট কালারের এবং পার্ল কালারের সুতো দিয়ে এবং পার্ল কালার এবং হচ্ছে পিচ কালার শেডিং সুতো দিয়ে যে এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার জমাট বাঁধা পুরো ওড়নাটাতে দুই পাশে 9 ইঞ্চি বর্ডারে 18 ইঞ্চি জায়গাতে এত সুন্দর করে আপনি লং ওয়েতে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারিটা দেখেন শিফলি এমব্রয়ডারি করা আছে, শেডিং সুতো হচ্ছে পার্ল হোয়াইট কালার এন্ড হচ্ছে পিচ কালারের শেডিং সুতো দিয়ে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্কটা করা আছে, ঠিক আছে। একদম ঝিরি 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 পাতা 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 ফুল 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 করে একদম খুব সুন্দর করে লং ওয়েতে করা আছে। এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং লেভেল, এত সুন্দর করে সিকোয়েন্স করা, জমাট বাঁধা সিকোয়েন্স করা আছে, এখানে পাতার ভিতর সিকোয়েন্স করা আছে, মানে অনেক সুন্দর ওয়ার্ক। টোটাল ওয়ার্কটা দেখেন, টোটাল ওয়ার্কটা অনেক সুন্দর ঝিরি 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 করে করা আছে, ঠিক আছে। আচ্ছা, এটা তো একটা পার্ট দেখালাম। আরেকটা পার্টে যেই আরেকটা লাইনে যেই আপনি কাজটা পাচ্ছেন সেটা হচ্ছে স্ট্রাইপ বর্ডারিং, এরকম আড়াআড়ি করে স্ট্রাইপ বর্ডারিং করা পাচ্ছেন। স্ট্রাইপের সাথে কিন্তু এই যে এরকম করে একটা লাইন গেছে, এরকম একটা একটা করে সিকোয়েন্স গাঁথানো, এরকম একটা লাইন গেছে, আরেকটা লাইন গেছে, এরকম জমাট বাঁধা জমাট বাঁধা জমাট বাঁধা সিকোয়েন্সের ওয়ার্ক করা। এত সুন্দর, এত সুন্দর, এত মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর জিনিস টোটালটা দেখেন, হ্যাঁ চোখ ফেরানো যাবে না। কাজের ফিনিশিং লেভেল দেখেন, প্রত্যেকটা সিকোয়েন্স, প্রত্যেকটা এমব্রয়ডারি এত নিখুঁত করে করা, সুতার কাজগুলো দেখেন, হ্যাঁ খুব সুন্দর করে পাচ্ছেন এবং উল্টো সাইড এবং সোজা সাইডে সেম ফিনিশিং পাচ্ছেন, যাতে করে আপনার ওড়নাটা ক্যারি করতে দেখতে অসুন্দর লাগবে না, ঠিক আছে। ক্যারি করতেও ইজি হবে, ঠিক আছে। এত সুন্দর করে কাজটা করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক এবং লাস্ট বর্ডারে পেয়ে যাচ্ছে এরকম কাট ওয়ার্কিং করা, খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক, ঢেউ ঢেউ কাট ওয়ার্কিং করা, দানা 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 এমব্রয়ডারির সাথে, শিফলি এমব্রয়ডারির সাথে। এটা হচ্ছে ওড়নাটা বুঝিয়ে দিলাম। এবং ওড়নাটাতে বোঝানোর মতো আরো অনেক কিছু আছে। দুই সাইডে তো এরকম চওড়া করে বর্ডার পেয়ে যাচ্ছেন, তার সাথে হচ্ছে এরকম একদম থোকা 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 করে শিফলি এমব্রয়ডারি করা, পুরো ওড়নাটাতে ছড়ানো আছে। যে থোকা থোকা শিফলি এমব্রয়ডারি গুলো দেখেন, এগুলো কিন্তু পার্ল হোয়াইট এবং পার্ল গোল্ডেন এবং হচ্ছে পিচ কালারের শেডিং সুতো দিয়ে করা আছে, ফুলের মতো করা আছে। ফুলের ভিতরে আবার জমাট বাঁধা সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এখানে সিকোয়েন্স পেয়ে যাচ্ছে। মানে এত সুন্দর অল ওভার ওয়ার্ক। এই প্যাটার্নটাতে পুরো ওড়নাটাতে ছেটা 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 করে থোকা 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 ফুলের এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে। এত এক্সক্লুসিভ একটা জিনিস। প্রাইসে চলে আসি, বলবো না আর কথা বলবো না বেশি, ঠিক আছে, সময়ও নাই কথা বলার, ঠিক আছে। ওকে, তো আমি চাচ্ছি আজকে অফিসে ইফতার না করে বাসায় ইফতার করতে, তো এর জন্য তাড়াতাড়ি দুটো লাইভ করে দেয়া, ঠিক আছে। তো দেখেন আপনাদের জন্য কত কষ্ট করতে থাকি আমরা, ঠিক আছে। দেখেন কত সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। এটা হচ্ছে গ্লাস অর্গ্যানজা, এক্সক্লুসিভ গ্লাস অর্গ্যানজার সাথে ড্রেসটা, যেটা কিনা এমব্রয়ডারি করা অল ওভার, শিফলি এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এন্ড এত সুন্দর মাসলিন অর্গ্যানজার একটা ওড়না, শিফলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা, দুটো 9 ইঞ্চি 9 ইঞ্চি করে, বর্ডার হচ্ছে 18 ইঞ্চি এন্ড ভেতরে থোকা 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 ফুলের এত সুন্দর পোর্শন দেওয়া আছে, ঠিক আছে। এন্ড ইনার এবং সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে স্যান্টুন সিল্কের। এটার প্রাইস হচ্ছে 2350 টাকা।
2000 বলছেন?
হ্যাঁ, 2350 টাকা, এত সুন্দর একটা জিনিস, ঠিক আছে। তো তুমি কি মনে করছো আরো বেশি? না, ঠিক আছে, 2350 টাকা। এটা মিনিমাম 5000 6000 টাকার একটা কাপড় আপু, যেই কাপড়ে আপনি প্লেন কাপড়ের উপরে যদি কোনো ড্রেস আপনি ডিজাইন করে নেন, ডিজাইনার ড্রেস নেন, আপনার 5 থেকে 6000 টাকা পড়বে। এই কাপড়টা গ্লাস অর্গ্যানজা কিন্তু সব ড্রেসের সাথে আসে না। আমি ফর the first time করলাম, ঠিক আছে। মানে আমি একদমই একদমই এত সুন্দর লাগছে কাপড়টা দেখতে। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার আছে। এন্ড দেখেন ওড়নাটা এত সুন্দর, পুরো ওড়নাটাতে কাজ করা। 2350 টাকায় এই ড্রেসটা গিফট অফারে পাচ্ছেন, একদম গিফট অফারে, ঠিক আছে। এই যে দেখেন, ওয়াও, ঘোমটা দেওয়ার পর তো অনেক সুন্দর লাগতেছে, দেখেন তো, ওয়াও। আমি ঘোমটা দিয়ে আরেকবার ছবি তুলতেই হবে আমার কষ্ট করে, দেখছেন না ছবি তুলে হবে না, পুরো বুঝবে কেমনে। 2350-এ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। হ্যাঁ, ওকে, বডি কত বলতো? বডি কত? বডি 58, লং 46। আচ্ছা, বডি 58, লং 46 দেওয়া আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে অ্যানাদার কালার। ওয়াও, এই কালার সিলভার কালার তো একদম গ্লাস গ্লাস লুক লাগছে, মানে মনে হচ্ছে পুরোটুকুই একটা গ্লাস, ঠিক আছে। অর্গ্যানজাটা দেখেন পুরো গ্লাসি গ্লাসি একটা টোন দেওয়া আছে, এত সুন্দর গ্লসি একটা টোন। হ্যাঁ, এটাকে গ্লাস অর্গ্যানজা বলে। এন্ড খুব সুন্দর ফুল শিফলি করা আছে সেম ওয়েতে, খুবই নাইস একটা জিনিস। এন্ড এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা, হাতায় ছেটা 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 এরকম শিফলি এমব্রয়ডারি করে দেওয়া আছে, দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর ছেটা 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 শিফলি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্ট, এন্ড এটার সাথে ওড়নাটা দারুণ, খুবই সুন্দর ওড়না দেওয়া আছে, এই যে হ্যাঁ সেম সেম কালারের ওড়না। তো আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আল্লাহ এটাও অনেক ভালো লাগছে, এটা আমি বানাই নাই ভাই, আমি মিস করছি। সিলভার এবং হচ্ছে পার্ল হোয়াইট কালার সুতো দিয়ে অনেক সুন্দর করে শেডিং সুতো দিয়ে এমব্রয়ডারি করা, দুই পাশে ওড়নার কাট ওয়ার্কিং করা, এইরকম সুন্দর করে চওড়া করে পাড়ের ওয়ার্ক করা আছে, এরকম আড়াআড়ি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ এটাও ভালো লাগছে দেখতে। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবে। এটার আমি রিলস করব, এত সুন্দর একটা জিনিস মিস করবো না, ঠিক আছে? ওকে, নিয়ে নিতে হবে, চট জলদি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা দেখিয়ে দিলাম এটার অ্যানাদার কালার 2350-এর ভিতর একদম অল ওভারে পেয়ে যাচ্ছেন ড্রেসটা। এন্ড এবার আমি চেঞ্জ করবো না, চেঞ্জ করার আগে আমি একটু কমেন্ট পড়বো, দাও তো কমেন্ট পড়ে নেই আপু। ওকে আপু অনেক সুন্দর আছে, ঠিক আছে, এটা পড়েছি, এগুলো পড়েছি। প্রাইস তো জেনে গেছেন, তিনটা ড্রেস হাতে পেয়েছি, খুব সুন্দর। রুনা রুনা আপু thank you আপু। মামু আপু বলছেন বুবু রামাদান মোবারক। ওকে ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ সবাইকে রামাদান মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুজানা উদ্দিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। মেন্টাল শাহন, ওকে। শারমিন হোসাইন বলছেন আপু অন্য কালার নাই, আপু অন্য কালার দেখিয়ে দিয়েছি। প্রাইস কত বলে দিয়েছি, 2350। আপু অনেক সুন্দর collection, thank you thank you thank you thank you. আমি জানতামই না যে এত এত আপুদের একসাথে পাবো আমি। হ্যাঁ এত সুন্দর একটা ড্রেস কেউ মিস করবেন না। ওকে, এইবার আরো সুন্দর ড্রেস পরবো, মানে আরো নজর কাড়া সুন্দর ড্রেস পরবো, একটু অপেক্ষা করেন।
কি নিয়ে চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, কালারটা দেখেন জাস্ট ওয়াও। ওরে আল্লাহ, আমি না হিজাব চেঞ্জ করি, আমার মনে হলো এই হিজাব দিয়েই ভালো লাগবে এটা। ওরে আল্লাহ, এত সুন্দর মাসলিন কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন, পিওর জর্জেটের ডিজিটাল প্রিন্টেড ওড়না দিয়ে পুরো ড্রেসে ওয়ার্ক করা আছে, শিফলি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কিং করা আছে, ফুল হাতা হয়ে যাবে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর কালার কম্বিনেশনে। অনেকদিন পর এরকম কালার পেলাম। এবং এটা কিন্তু একটা মাসলিন কটনটা কি গ্লোয়িং গ্লজি গ্লজি টাইপের, একটু মানে কেমন ভেলভেটি ভেলভেটি একটা শাইন দিচ্ছে পুরো ড্রেসটাতে, ঠিক আছে? একদম জয়েন করে ফেলেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে গিয়ে আমার পরা ড্রেসটা এবং এটা হচ্ছে তার সেকেন্ড কালারটা, অ্যানাদার কালারটা, ঠিক আছে? এত সুন্দর সেকেন্ড কালার এবং ফার্স্ট কালার, দুটো কালার এত সুন্দর। আনপ্যাক করে দাও তো, এরকম নাইস প্যাকেজিং এ পেয়ে যাবেন, ঠিক আছে? ওয়াও, এটা তো অনেক সুন্দর, thank you আপু। কোনটা রেখে কোনটা নিব, মাথা নষ্ট। Selina Islam, sorry Samiha Islam, thank you আপু। সুদারা পারভিন আপু বলছেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর আপু। এটা মানে এই যাবৎকালে যত কালেকশন আনছি এই কালেকশনটা কিন্তু আনা হয়নি, ঠিক আছে? তো এত বিউটিফুল, এত বিউটিফুল একটা কালেকশন, ঠিক আছে? এটা দেখেন কালার দুটোই সুন্দর, দুটো কালারই একদম অন্যরকম ডিফারেন্ট প্যাটার্নের দুটো কালার আছে। এই যে একটা হচ্ছে গিয়ে পেস্টাল ব্লু কালার, একটা পেস্টাল স্কাই কালার, এন্ড আরেকটা হচ্ছে গিয়ে এরকম ভেলভেট মেরুন কালার। হ্যাঁ, যার এটা ভালো লাগে, যার ওটা ভালো লাগে, যেটা যেটা ভালো লাগে সেটা সেটা নিয়ে নিন। পিওর জর্জেটের ওড়না দিয়ে কটনের সালোয়ার দিয়ে আসছে ড্রেসটা, পেয়ে যাচ্ছেন আপনি পুরো একটা মাসলিন কটনের সাথে। আপনার কোনো ইনার টিনার ইউজ করা লাগবে না, কারণ একদম নন ট্রান্সপারেন্ট একটা ড্রেস। হ্যাঁ, এখন দেখেই বোঝা যাচ্ছে যে মানে এটা তো ডার্ক কালার, গায়ে পরে থাকলে তো আর স্কিনও শো করবে না। এত সুন্দর একটা জিনিস, মাসলিন কটন, একদম আরামদায়ক একটা মাসলিন কটনের সাথে পাচ্ছেন ড্রেসটা, একদম ভেলভেট কালার, কালারটা কিন্তু velvety colour, velvet maroon colour, এবং শাইনটাও যে আছে পুরো ড্রেসে, শাইনটাও কিন্তু একদম সুন্দর করে ভেলভেটি ভেলভেটি শাইন দিচ্ছে। ওকে, এবার গলাটা দেখিয়ে দিই। গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারিজ করা আছে, একদম এমব্রয়ডারি গুলা কিন্তু শিফলি এমব্রয়ডারি করা, শিফলি বোরিং করা আছে, white colour, peach colour, golden colour, green colour, ঠিক আছে? White, peach, golden, green colour দিয়ে অনেক সুন্দর করে এই যে শিফলি এমব্রয়ডারি করে দেওয়া আছে। গলায় একটা ইয়কের মতো করে দেওয়া আছে, গলায় একটা ইয়কের মতো করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা ইয়কের মতো করে দেওয়া আছে। এবং এই যে এইরকম সুন্দর করে এরকম চারদিকে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? লেসটা দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, লেসটা একদম সফট একটা পাকিস্তানি স্টাইলের লেস দেওয়া আছে, ঠিক আছে? এটা কিন্তু ইয়ক করে করা, এবং এটার যে বরফি করা আছে, বরফির চারদিকে কিন্তু এরকম সুন্দর করে এই যে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, গ্লিটারি সিকোয়েন্স, গ্লিটারি সিকোয়েন্সটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে, ঠিক আছে? এই বরফিগুলোই কিন্তু পুরো ড্রেসের ছেটা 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 ওয়ার্কে পেয়ে যাচ্ছেন। কাপড়টা মসলিন কটনের সাথে পাচ্ছেন, কাপড়টা একদম সুন্দর একটা গ্লোয়িং কাপড়, মানে ভেলভেটি গ্লো দিচ্ছে কাপড় থেকে, ভেলভেট গ্লো দিচ্ছে এত সুন্দর করে। এই যে দেখেন, হ্যাঁ, পুরো ড্রেসটাতে green colour, white colour, golden colour, peach কালারের ছেটা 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 বরফি ওয়ার্ক করা আছে। বরফির ভেতরে কিন্তু বোরিং শিফলি করা আছে, আর তার সাথে করে এই যে বরফিটা তৈরি করা হয়েছে কি সিকোয়েন্স দিয়ে, গ্লিটারি সিকোয়েন্স দিয়ে, অনেক সুন্দর করে ঘন করে ছেটা করে পুরো ড্রেসটাতে এই সেম প্যাটার্নের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শনটা অনেক অনেক সুন্দর। প্যানেল পোর্শনটা একদম গোলাপ ছোঁয়া, গোলাপের এমব্রয়ডারি করে দেওয়া আছে, এত সুন্দর করে গোলাপের এমব্রয়ডারি করে দেওয়া আছে। এন্ড শিফলি এমব্রয়ডারি, পেটানো শিফলি এমব্রয়ডারি যেটাকে বলে, তার সাথে করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে সিকোয়েন্স পাচ্ছেন এবং সুন্দর করে পাতা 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 এমব্রয়ডারি পাচ্ছেন। কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, কাট ওয়ার্কিং এর সাথে এরকম 1 2 3টা লাইনে ঢেউ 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 করে এরকম সিকোয়েন্স লাইন পেয়ে যাচ্ছেন। তার সাথে হচ্ছে এইরকম করে একটা লেজ ওয়ার্ক, ঠিক আছে? পুরো প্যানেলে আপনি গোলাপের শিফলি পাচ্ছেন, তার সাথে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, কাট ওয়ার্কিং পাচ্ছেন, লেজ ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্যানেলের অংশটা, অনেক সুন্দর করে প্যানেল করা আছে এবং হাতাটাতেও কিন্তু অনেক গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে। একটু খেয়াল করেন হাতার শিফলিটা মসলিন কটনের সাথে পাচ্ছেন, কাট ওয়ার্কিং করা আছে, কাট ওয়ার্কিং এর উপর দিয়ে বর্ডারে এই যে সিকোয়েন্সের বর্ডারিং করে দেওয়া আছে, সিকোয়েন্সের ডিজাইন দিয়ে করা আছে, সিকোয়েন্স এবং শিফলি করে এইভাবে ডিজাইনিং করে দেওয়া আছে। তারপরে হাতের মাঝ মানে বর্ডারের উপরের বর্ডারে এই যে দেখেন দুটো বর্ডার তো এইভাবে গেল, একটা ডাল পাতার মতো, একটা ঢেউ ঢেউ করে এইভাবে কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। আরেকটা হচ্ছে এইরকম খুব সুন্দর করে, এই যে এইরকম খুব সুন্দর করে ফ্লাওয়ার টেক্সচার দেওয়া আছে, ঠিক আছে? ফ্লাওয়ারটা শিফলি করে অনেক সুন্দর করে সিকোয়েন্স শিফলি করে একসাথে দেওয়া আছে, মানে এত সুন্দর ওয়ার্ক। এবং পুরো হাতাতে আবার ছেটা ওয়ার্ক, মানে হাতাতেই আপনি যে পরিমাণ ওয়ার্ক পাচ্ছেন, এই যে দুটো গোলাপ দিয়ে অনেক করে শিফলি করে তারপরে সিকোয়েন্সের লাইন দেওয়া হয়েছে, এখানে গোলাপ হচ্ছে হোয়াইট কালার এন্ড অরেঞ্জ কালারের গোলাপ করা আছে, মানে অনেক সুন্দর করে করা আছে। তার উপরে আবার ছেটা বরফি দেওয়া আছে পুরো ড্রেসের মতো করে। এটা হচ্ছে গিয়ে চলে গেল ফ্রন্ট পার্টটা এন্ড স্লিভ পার্টটা, ব্যাক পার্টটা প্লেন মসলিন কটনের সাথে, এই যে প্লেন মসলিন কটন, এটাও দেখতে খুব ভালো লাগছে। এন্ড সাথে একটা কটনের সালোয়ার পাচ্ছেন, হ্যাঁ, একদম 100% পিওর কটনের সালোয়ার। এন্ড তার সাথে পেয়ে যাচ্ছেন ওড়না, হ্যাঁ, ওড়নাটা এত সুন্দর একটা ওড়না, একদম লাক্সারিয়াস পিওর জর্জেটের ওড়না, ঠিক আছে? একদম লাক্সারিয়াস, অনেক লং, অনেক চওড়া পিওর জর্জেটের ওড়না। পিওর জর্জেটের ওড়নার সাথে আনস্টিচ এরিয়া কিংবা বর্ডারে যেটা পাচ্ছেন সেটা লেস ওয়ার্ক করা পাচ্ছেন, পাকিস্তানি স্টাইল লেস ওয়ার্ক করা পাচ্ছেন। এত সুন্দর ওড়না ভাই, এত নাইস একটা ওড়না। স্কাই কালার, ওড়নার ভেতরে স্কাই কালার দেওয়া আছে, আর বাহিরে যে বর্ডারটা গেছে ব্ল্যাক বর্ডারের সাথে এরকম মেরুন মেরুন প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে বর্ডারটা খুব সুন্দর লাগে যখন আপনি পরবেন, বর্ডারটা দেখেন কত সুন্দর লাগে, ব্ল্যাক ব্লু বর্ডারের সাথে এইরকম করে সুন্দর করে মেরুন মেরুন কালার ডিজাইনিং করে দেওয়া আছে। এন্ড ফ্লোরালটা দেখেন স্টার্টিং ফ্রম here, wow, ও মাই গড, হ্যাঁ হেয়ার বলে ফ্লোরালটা কত সুন্দর লাগতেছে না, এত সুন্দর লাগতেছে ফ্লোরালটা। এন্ড ফ্লোরালটা দেখে নেন, খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টটা করা আছে, গোল্ডেন কালার ফুল, ইয়েলো কালারের ফুল আর ল্যাভেন্ডার কালার ফুল টুল দিয়ে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওড়নাটা বিশাল বড়, ক্রেপি পিওর জর্জেটের সাথে পেয়ে যাচ্ছেন। এটা দুইটা কালার, এটাতে আপনি ঘুমটা করেন, আপনি যেভাবে যেভাবে খুশি সেভাবে ওড়নাটা নিতে পারেন, মানে এত ইজি, মানে এত আরাম পাবেন ওড়নাটা নিয়ে, ঠিক আছে। একটা কটনে যেমন আরাম পাবেন, আমাদের পিওর শিফনের যে ওড়নাটা দেখাচ্ছি সেই ওড়নাটা সেম আরাম পাবেন এবং ফুল কভারেজ পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা দেখিয়ে দিলাম। এন্ড এটা বডি কত আছে? বডি 60 দেওয়া আছে, 46 লং দেওয়া আছে। এত সুন্দর একটা পিওর জর্জেটের ওড়নার সাথে পাচ্ছেন, একদম আনকমন একটা কালেকশন, মিনাকারি এমব্রয়ডারি করে দেয়া, শিফলি মিনাকারি এমব্রয়ডারি করে দেয়া। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, হ্যাঁ, মাসলিন কটনের পিওর শিফনের ওড়না দিয়ে 2050 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 2050 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এত সুন্দর একটা জিনিস, আনবিলিভেবল জিনিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার কালারটা একটু দেখিয়ে দিই, কালারটা আরো সুন্দর, কালারটা আরো সুন্দর, দুটো কালারই আমি বানিয়েছি এবং এত সুন্দর ড্রেস কেউ যদি মিস করে ফেলেন এগুলো কিন্তু আর রিপিট হবে না, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন, হ্যাঁ, পেস্টাল স্কাই কালারটাও অনেক সুন্দর। আমার তো ডার্ক কালার অনেক ভালো লাগে, কিন্তু যখন লাইট কালার দেখি তখন মনে হয় হাল্লা লাইটটা কেন আগে পরলাম না, ঠিক আছে। পেস্টাল স্কাই কালারের সাথে সেম ওয়েতে এমব্রয়ডারি সিকোয়েন্স এবং এই যে এরকম করে সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড পুরো ড্রেসেতে এরকম বরফি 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 এমব্রয়ডারি দেওয়া। বরফির কালার গুলো কিন্তু চেঞ্জিং কালার আছে, হোয়াইট, মেরুন, গ্রিন এবং হচ্ছে পিঙ্ক, ঠিক আছে। হোয়াইট, মেরুন, গ্রিন, পিঙ্ক দিয়ে খুব সুন্দর করে ছেটে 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 বরফি বরফি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটার প্যানেলের ওয়ার্কটাও দেখেন, প্যানেলের ওয়ার্কটাও কিন্তু অনেক নাইস করে, অনেক কোয়ালিটি ফুল ওয়ার্ক, শিফলি ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে লং হাতা, ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন। এইগুলো কিন্তু একদমই, ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, ওড়নার ডিজাইন কিন্তু দুটো দুই রকমের, ঠিক আছে। এটার সাথে আবার এই ডিজাইনের ওড়না আসছে। এন্ড ওড়নাটা পিওর জর্জেটের ওড়না, তার সাথে লেস ওয়ার্ক করা, এন্ড এত সুন্দর ওড়না, হ্যাঁ, এত সুন্দর একটা গর্জিয়াস ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন ড্রেসটা, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2050 টাকা করে, মাসলিন কটনের সাথে ইম্পোর্টেড কটন যেটা, হ্যাঁ, এন্ড পিওরের ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন ড্রেসটা 2050 টাকায়। ওকে, আচ্ছা, আমি লাইভের শেষ পর্যায়ে প্রায়। এন্ড এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা দেখেন একদম কি বলে এটাকে, হ্যাঁ, গ্লাস অর্গ্যানজার সাথে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। বিপুল আয়াতের একটা ডিজাইন, এত সুন্দর একটা পিচ কালার, আমি পিচ ফেয়ারি নাম দিয়ে দিয়েছি। এন্ড এত সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, সিকোয়েন্স করে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে টোটাল টোটাল ড্রেসটা। এন্ড এটা হচ্ছে প্যানেল পোর্শনটা কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, এন্ড এটা হচ্ছে স্লিভ পার্টটা। স্লিভ পার্ট কিন্তু একদম লং স্লিভ পেয়ে যাচ্ছেন। পিচ ফেয়ারি, আসলেই এটা Eid fairy, ঠিক আছে? পিচ ফেয়ারিও বলতে পারেন, ঈদ ফেয়ারিও বলতে পারেন, ঠিক আছে? ঈদের জন্য Eid fairy চলে আসছে এত গর্জিয়াস ওড়না দিয়ে। ওড়নাটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 2350 টাকা। নেক্সট লাইভ আমি আধা ঘন্টার ভেতরে চলে আসবো। সো এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।